তিপ্রাসার ডাকা বন্ধ স্ট্রাইকের বিরোধিতা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বললেন, এই বন্ধ কখনো কাম্য নয়, এটা সর্বনাশা বন্ধ। মাননীয় মুখ্যমন্ত্রী তিপ্রাসা বন্ধের বিরোধিতায় কি বললেন দেখুন।
হ্যাঁ, এই যে বন্ধ হলো, এটা তো সর্বনাশা বন্ধ। আমরা সবাই জানি বন্ধ আমরা সরকারও মানে না এবং কোনো সাধারণ মানুষও এগুলো মানে না। আমি আগেও তার বিরোধিতা করেছি এবং এতে করে মানে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারে, কিন্তু প্রকৃত অর্থে মানুষ কিন্তু এই বন্ধকে কোনো অবস্থায় মেনে নেবে না। আপনারা দেখেছেন অনেকটা অনেক জায়গার মধ্যে নানাভাবে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু মনের থেকে মানুষ কিন্তু সেটাকে প্রত্যা মানে সেটাকে মানে আমি বলবো মানে কোনো অবস্থায় মেনে নেননি। এবং আপনি দেখেছেন সমস্ত অফিস কাছারিতে সবাই এসছে, কোনো অসুবিধা নেই। অনেকটা ভয় থাকে, বন্ধ তো এখন যে কেউ ডাকলেই মনে করে, ভয়ের কারণে অনেক সমস্যা হয়। রাস্তা কিছু দোকান খুব বন্ধ বন্ধ রাখে, গাড়ি চালাতেও অনেকে ভয় পায়। তো এইভাবে আমার মনে হয় এই ধরনের বন্ধ না ডাকলেই ভালো। না, পুলিশ প্রশাসন তো ভালো কাজ করেছে। ওনারা সব জায়গায় জায়গায় যেখানে যেখানে ওরা এই যে এনজিওর বা একটা মানে নাম দিয়ে যেভাবে ওরা একটা মানে সিভিল সোসাইটির নাম দিয়ে ওরা স্ট্রাইক কল করেছে, তো পুলিশ তো সব জায়গার মধ্যে ভালোভাবে ওরা সেখানে ছিল, তাদের অবস্থান জানান দিয়েছে সেখানে। এবং আমি পুলিশের যে ভূমিকা সেটা আমি বলবো যে ভালো কাজ ওনারা করেছে।